হ্যালো শ্বশুর বাবা, তোমাদের এমন একটা বেটি বিয়েও দিলেন, একবারে মোর ডিয়াটা একবারে ভাজি গেছে।
আরে জামাই, তোমারটা তো গাছের ফলটা আছে, তাই তোমার সামলে পাওয়া যাচ্ছে না, আর মোরটা তো পুরো গাছটাই আছে, তাহলে মোর কি হওয়ার পায় তোমার ভাবো তো একবার।
এই কাক ফোন করে দিচ্ছিস, তাড়াতাড়ি দে দে, বেশি বেশি কেন?
এমন একটা বউ বিয়ে করছুম, একবারে স্বামীর নাকি দিয়া দিবি রে।
ও বাতার মোক পশগুলি দেয়া টিভি দে, মোক কিন্তু খুব ভালো লাগেছে না, কিন্তু দেখি জেলায় বুঝবো মজা তাহলে পশগুলি।
দেখছে তো, দেখছে তো বাবু জানছে, দেখছে তুই কিরে কাবু এই মাইয়া না দিয়া দিবি দিছিস, ঠান্ডা উঠিবি দেখ, ঠান্ডা উঠিবি দেখ, মাইয়া হডুয়া করে কেনা।
হ্যাঁ, মই ওইটা বুঝিম না, মোর মাথা মাথাটাও বেশি ধরছে, মাথাটাও বেশি ধরছে। হ্যাঁ,
আর তো সহ্য করা যাচ্ছে না। মোর আজি ভাইয়ে মোক মাইয়া বাটুয়া কই শ্বশুর বাবা ফোন করি নাকবে, ফোন করুন তো।
আরে এত নড়ি ধরছিস কেনে রে?
এই ফালতু লোক, তাড়াতাড়ি উকুন গুলো বেসে আর বেশি টবড়া ভাত চড়ে দে, ওই ভাত খাই আমি পাল্লা যাই, বুঝছিস তো? তাড়াতাড়ি উকুন ব্যাস।
বেচাওছে বেচাওছে, অত জ্বালা দিন না তো।
একটা উকুনও বেকরে পাই না, দেখছিস?
আরে জামাই আর কে ফোন করতে নুস তো।
বেশি বেশি একটা উকুনও বেকরে পায় না।
হ্যাঁ হ্যালো জামাই।
হ্যালো শ্বশুর বাবা, তোমাদের এমন একটা বেটি জন্ম দিয়েছেন, একবারে মোর দিয়াটা একবারে ভাজি খায়, একবারে ঠ্যাং টিপি দিয়েছে, ঠ্যাং টিপি দিবেন লাগবে, আর মাথা টিপি দিবেন লাগবে, তারপরে আরো দিয়া টিপি দিবেন লাগবে, দিয়াটা একবারে ভাজি খায়। তোমার কেমন বেটি জন্ম দিয়েছেন, একবারে স্বামী দিয়া ভাজি খায়।
আরে ভগবান রে জামাই, তোমাকে আর কি কই, তোমারটা তো গাছের ফলটা আছে, তাই তোমার সামলে পাওয়া যাচ্ছে না, আর মোরটা তো পুরো গাছটা আছে, তাহলে মোর কি দোষ হবে কত?
শ্বশুর বাবা তোমাদের কি করলেন বুঝি পারলুম না, ভালো করে কিনা বুঝি দাও।
মানে বুঝেন নাই? মানে হচ্ছে তোমারটা তো শাশুড়ি, তোমার শাশুড়ি না বেটি আছে তোমারটা, তারে তো তোমার এত জ্বালা, তাহলে তোমার শাশুড়ি যে মোরটা আছে, তাহলে মোর কি জ্বালা হওয়ার পাই জামাই, তোমার বুঝো তো। যেমন করি হোক বেটিকে কিনা মানে চিনি নেন, বুঝলেন? রাখো, নাহলে তোমার শাশুড়ি এলাম আরো, নাহলে এলা পেদাবে এলাই।
এই ফোনটা রাখ তো তাড়াতাড়ি, তাড়াতাড়ি উকুন ব্যাস, বেশি বেশি কেন?
হ্যাঁ রাখো জামাই, রাখো রাখো রাখো।
কোথাটা তো টুকরাই হয়, শ্বশুর শ্বশুর বাবার তো উঠিয়েছে, মোর শাশুড়িও তো উঠিয়েছে, তাহলে শ্বশুর বাবা কেমন চালের পায়।
এ ভাতার মোক ঠ্যাং টিভি দে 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 পশগুলি, নাহলে মই বাপের বাড়ি চলি যাচং, বাপের বাড়ি।
দেখছে দেখছে।
হ্যাঁ, পশগুলি টিভি দে।
দেখুন তো মোর বেটাটা কি করেছে। হ্যাঁ, ইয়ে আর বৌমানের হাত ঠ্যাং টিপি তো না চিহ্ন যখন চাং। কিরে বেটা, এরা কি মগ এলে দিন দেখি নিকবে? তুই বউই না হাত টিপি দিবু, ঠ্যাং টিপি দিবু, এলে দিন দেখি নিকবে?
ও মা তুই এদিকে না, আজকে দিবসের না করি তো যদি মুই ঠ্যাং দিবি না দেখ, না হলে যে ওটা চলেই যাবে সেটা ওই কার তাতে থাকি তো মা।
কি এলা কি মোক এলে দিন দেখি নাকি বেটা ভগবান, এলে দিন দেখে রাখত কেন আমার মৃত্যুটা হল না। আর তোমাকেও কম, তোমার স্বামীর দ্বারা কেন হাত ঠ্যাং টিপি নেছেন? তোমার কি বাপ মাও কিছু শিখাই নাই? আর এলাই যাও ভাজান দিবেন না তাড়াতাড়ি।
ও ও স্বামী, তোর মা গেলা এইটা দেখি যাবার খোয়া, তোর মা লেসকাল শুনিম না মুই, আর তুই পথ কুলি যে জল ঠেলা ভাত চলে দেখ ছেলা মুই এলা যে আকা ডাল ঠিলি মেলা যা, এলা পথ কুলি যা না তার মুই বাপের বাড়ি চলি যাচ্ছ।
জানছে জানছে আগর ঠ্যাংলা আগর হাত ঠ্যাংলা আগর ভালো করে টিপি যাবে, নাহলে এলা আবার এলা গাই লবো জেলা এলা ভাত চলে দিব।
কি রে বেটা, শেষবারের মতন কসম দিয়া তাঙ্কু বাড়ির জল দিব না, এটা তোর বউই না হাত ঠ্যাং টিপিবু। আর মোর কথা যদি না শুনি তো বেগল করে দিব।
ও মা জানিস না এলা মা থেকে বউ বেশি বিয়ে তুই মোক ব্যবহার করে দিন না কি দিতে তা আমি বউয়ের ঠ্যাং দিবিম।
হায় হায় ভগবান, এই ডাহিনী বউটা আসি মোর বেটার না মাথাটা খাইছে। আর তোমার এটা কি করেন করো, মুই গেলুম। আর তোর বাপর কাছে কম তোমাকে যাতে আলাদা করে দেয়, মুই গেলুম, তোমার এটা নন।
ও ভাতাল, তোর মাও তো ইংলিশ পড়িয়া চলি গেল, আমাক বোলে বেগল করে দিবে। তা তুই দিয়া ইয়ে আকাটা নাগা না, মুই চালগুলো এলা পরে এলা ধুইয়া দি মেলাই ছেলা এলা জালটা ঠিলি মেলাই।
নেতাই বউ নে মুই যাই আঘাত চালটা ঠেলং কি আর তুই চাউল ধুইয়া আনি দে, তাও বাপের বাড়ি যাই না, যদি তুই বাপের বাড়ি যাস সেটা ওই কাজটাতে থাকি মা।
দা দা ভাতাল, আকাটা দিয়া নাগা না যা।
ঠিক আছে তো মুই জানছি।